গরমে পানীয় জল পেতে জেরবার, থমকে রয়েছে পানীয় জল প্রকল্পের কাজ। দিনের পর দিন জল কষ্টে ভুগছেন কদম্ব গাছের বাসিন্দারা, কিন্তু তাতে কি কোনো রকমই হেলদোল নেই প্রশাসনের। একে গরমে হাঁসফাঁস, তার মধ্যে তীব্র জলকষ্ট। জলের সমস্যায় জেরবার বারাসাতের কদম্ব গাছের বাসিন্দারা।
দু হাজার চার পাঁচ সালে এই ট্যাপ কলটা
হ্যাঁ,
বিডিওর পিএইচই মাধ্যমে আমি নিয়েছিলাম, বাড়ির কাগজপত্র দেখিয়ে টাকা পয়সা দিয়ে, কিন্তু এতে কোনোদিনই জল আমি পাইনি।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত। এই এলাকায় জলের কষ্ট দীর্ঘদিনের। সমস্যা সমাধানে চব্বিশের লোকসভা ভোটের আগে শুরু হয় জল প্রকল্পের কাজ। কথা ছিল বাড়ি বাড়ি পৌঁছবে জল, কিন্তু কোথায় কি?
অমৃত ভারত প্রকল্পের যেই জল প্রকল্প, সেই জল প্রকল্পের শুভ সূচনা করেছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। কিন্তু আজও পর্যন্ত সেই জায়গায় রয়েছে এই মুহূর্তে আগাছায় ভর্তি। জল প্রকল্পের নামেই শুধু উদ্বোধন করা হয়েছে, কিন্তু কোনো রকম ভাবেই প্রকল্পের পটুকু দেখা যাচ্ছে না এই জায়গাটায়।
অনেকটা সুবিধা হবে। এখন সবাই অপেক্ষায় আছে যে জলটা কবে পাবো, সেই অপেক্ষার জন্যে আছে।
পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি, অন্যদিকে জলকষ্টে ভুগছেন বিস্তীর্ণ এলাকার মানুষ।
আমরা এখানে দু বছরে জল পাচ্ছি না।
জল পাচ্ছেন না?
না, পাইপ দেওয়া হয়ে গেছে, জল নেই।
পাইপ এসে গেছে, জল নেই।
না।
আর তাহলে জল কিভাবে নিচ্ছেন?
আমরা কিনে খাচ্ছি।
জল এখানে কিনে খেতে হচ্ছে?
হ্যাঁ, কুড়ি কুড়ি টাকা, পঁচিশ টাকা ড্রাম।
টাইম কলের ব্যবস্থা বলেছিল করে দেবে, পাইপলাইন বসেছে, কিন্তু আপাতত এখনো পর্যন্ত জল পৌঁছায়নি। আমরা আজ কিনেই খাই জল, বাড়িতে যে টিউবওয়েল আছে তাতে প্রচুর পরিমাণে আয়রন, সেই জল আমরা কোনো প্রকার ইউজ করে এই চলছে এই এইভাবেই।
স্থানীয়দের অভিযোগ, বারবার আবেদন করা সত্ত্বেও হেলদোল নেই প্রশাসনের।
এই একটা নাকি পাম্প কল রয়েছে, হ্যান্ড পাম্প কল, সেখানেও ওর নাম কি একই পরিস্থিতি, বারবার জানানোর পরেও এখনো পর্যন্ত ঠিক হয়নি।
দু হাজার চব্বিশের আগে কাকলি দেবীর এই কদম্বগাছির জল প্রকল্পের উদ্বোধন মানুষকে ভাওতা দেওয়া ছাড়া আর কিছু নয়। নির্বাচন মিটে গেছে, সেই প্রকল্প থেকে আর জল বেরোচ্ছে না।
কন্ট্রাক্টররা যাদের যে লেবারগুলো নেয় তারা বিভিন্ন সময় আমাদের যেহেতু গ্রাম এলাকা, সেখানে গিয়ে কারোর চাষবাস থাকে, কারোর বিভিন্ন কাজে তারা জড়িত থাকে। এবার তাই সে হয়তো এই তার জন্য তারা কাজের মধ্যে নেই এখন, কিন্তু কাজ কন্টিনিউ চলছে।
প্রশাসন বা যারা দায়িত্বে রয়েছেন তারাই বা এর কবে কাজ শুরু করেন বা কবেই বা মানুষের বাড়িতে গিয়ে জল প্রকল্পের সেই জল সেই জল পৌঁছতে পারেন, সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটব বিশ্বাস, রিপাবলিক বাংলা।